নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা একটা স্পেশাল ভিডিও। আমি স্পেশাল ভিডিওগুলো স্টার্ট করেছি, সেটা হচ্ছে বৃহস্পতির মে মাসে কিন্তু গোচর হয়ে গেছে, মানে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে, যার ফলে 12টা রাশির উপর কিন্তু আলাদা আলাদা এফেক্ট পড়বে, তার ইম্প্যাক্টগুলো আলাদা আলাদা হবে 12টা রাশির ক্ষেত্রে। বৃহস্পতি বৃষতে গোচর করেছে, বৃষতে অবস্থান করছে, যার ফলে মকর রাশি আগামী ১ বছর কি রেজাল্ট পাবে তাই নিয়েই এই ভিডিও। বৃহস্পতি একটা ঘরে ১ বছর অবস্থান করে, তো আগামী ১ বছরের গোটা রাশিফলের ভিডিও এটা। খুব মন দিয়ে শুনবেন, প্রত্যেকটা ভালো খারাপ সমস্তটাই তুলে ধরবো। যেহেতু মকরের কিন্তু সাড়ে সাতিরও একটা প্রভাব চলছে, একদম সাড়ে সাতিরও কিন্তু একটা ইম্প্যাক্ট তো রয়েইছে, তার ফলেও বৃহস্পতি হচ্ছে না অনেকটা গরমের দিনে একটু ঠান্ডার হাওয়ার আভাস যেটা, সেটা হচ্ছে বৃহস্পতির গোচরের ফলে মকর পাবে। তো চলুন আলোচনাটা শুরু করা যাক, আস্তে আস্তে ভালো খারাপ সমস্তটাই বলবো, তাহলে বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক share comment করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশনসগুলো আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিও আছে যেগুলোর লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে মকরের ক্ষেত্রে, মকরের পঞ্চমে, যার যেটা ভালো ভালো রেজাল্ট কোথাও না কোথাও মকরকে দেবে, মকরকে কোথাও না কোথাও দেবে ভালো রেজাল্ট। ফার্স্টে শরীর দিয়ে শুরু করা যাক, কারণ শরীর যদি সুস্থ না থাকে মানুষ কিন্তু হাজার একটা ভালো দিক থাকলেও কোনো দিকে কিন্তু অগ্রসর হতে পারে না। শরীরের দিক যদি দেখি, গোটা বছর একটা গোটা বছরের বিষয় রয়েছে, সেখানে কিন্তু শরীর কোথাও না কোথাও একটা আপস অ্যান্ড ডাউনস চলবে, ভেঙে পড়ার কিছু নেই, তবে কোথাও না কোথাও একটা ওঠা পড়া। আমি বলছি না বিশাল মেডিকেল ইস্যুস, বিশাল বিশাল মেডিকেল এক্সপেন্স লেগে যাবে সেরকমটা নয়, তবে একটা টানা পড়ুন, একটা ওঠা পড়া কিন্তু চলবে। তাই ছোটোখাটো কোনো প্রবলেম হলেও সেটা ডাক্তার কনসাল্ট করুন, ফেলে রাখবেন না কোনো কিছুকে, কোনো কিছুকেই ফেলে রাখবেন না। তো নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু সর্বাগ্রে মকরকে খেয়াল রাখতে হবে। চলে আসি গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীরের দিকে। তাদের শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল, যথেষ্ট পজিটিভ দিককে নির্দেশ করছে। তাদের শরীর নিয়ে খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই, তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো রয়েছে। এবং বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা, জুনিয়র থাকে, তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো। আপনার সন্তান থাকলে তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো। ছোটদের শরীর নিয়ে অসুবিধার জায়গা নেই, এটা পজিটিভ। ফিনান্সিয়াল দিক যদি দেখি, টাকা পয়সার দিকটা যথেষ্ট স্টেবল, যথেষ্ট স্টেবল মকরের। টাকা আসবে, cash in hand, cash flow, এই জিনিসটা ভালো হবে, এটা হচ্ছে পজিটিভ দিক। নেগেটিভ পার্ট এটা, প্রচণ্ড বাজে খরচা হবে, উল্টোপাল্টা খাতে খরচা, অযথা টাকা ব্যয় হয়ে যাওয়া, অযথা টাকা বেরিয়ে যাওয়া, এই প্রবলেমসগুলো আসবে।
চেষ্টা করুন টাকাকে ধরে রাখার, চেষ্টা করুন একটু বুঝে চলার, চেষ্টা করুন অযথা খরচা না করান। দেখুন টাকা যখন আসবে, সুতরাং সেটাকে যদি আপনি সঠিক জায়গায় অ্যাপ্লাই করেন, সঠিকভাবে ধরে রাখেন, তাহলে কিন্তু আপনার সেভিংসটাও যথেষ্ট ভালো হবে। তাই অযথা ব্যয় করবেন না। ইনভেস্ট যদি করতে চান করা যেতে পারে, এই গোটা বছরে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। জমি, জায়গা, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, বড় যে কোনো পলিসির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, ভালো কোনো ক্ষেত্রে ইনভেস্ট করা যেতে পারে। ভ্রমণ যদি করতে চান করতে পারেন, ভ্রমণ নিয়েও খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। ভ্রমণের জায়গাও যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। সেটা আপনি একা কোথাও সোলো ট্রিপে যেতে পারেন, কাজের সূত্রে যেতে পারেন, ফ্যামিলিকে নিয়ে যেতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ পার্টনার নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই। এবার চলে আসি চাকরির ক্ষেত্রে। চাকরি জীবন কীরকম যাবে বা চাকরির ক্ষেত্রটা কীরকম যাবে। ধরুন এতদিন ধরে অনেক কাজ আপনার আটকে পড়ে রয়েছে, ডিলে হচ্ছে, পেন্ডিং হয়ে আছে, সেই পেন্ডিং ওয়ার্কগুলো ক্লিয়ার হবে। ঝুট ঝামেলাজনিত কাজ, অনেক দিন ধরে আটকে থাকা কাজ, সেগুলোর ফলাফল পাচ্ছিলেন না, কাজটা এগোচ্ছিল না, সেই সমস্ত পেন্ডিং ওয়ার্কসগুলো, সেই সমস্ত আটকে থাকা কাজগুলো কিন্তু হয়ে যাবে। স্যাটিসফাইড হবেন আপনি কাজ করে, কাজের সাকসেস আসবে, কাজের রিস্ক নিন, কাজের দায়িত্ব নিন। অ্যাম্বিয়েন্স কোথাও না কোথাও মোটামুটি আপনাকে সাথ দেবে। সব থেকে পজিটিভ ব্যাপার হচ্ছে ওপর মহলের সাথ পাবেন। দেখুন ওপর মহল মানে আপনার ম্যানেজমেন্ট, আপনার থেকে 2-3 পোস্ট ওপরে যারা রয়েছে সেই ওপর মহলের থেকে আপনি সাহায্য পাবেন, সেই ওপর মহলের বিশ্বস্ত পাত্র হতে পারবেন, সেই ওপর মহল আপনাকে কোথাও না কোথাও সাহায্য করবে। কিন্তু শত্রুতা কিন্তু একটা প্রবল পরিমাণে থাকবে, আর সেটা হবে কলিগসদের থেকে, আপনার থেকে এক পোস্ট উঁচু বা আপনার থেকে এক পোস্ট জুনিয়র বা আপনার সমসাময়িক যারা পোস্টে কাজ করছে তাদের থেকে শত্রুতা প্রবল পরিমাণে থাকবে। সুতরাং সেই দিকটা কেয়ারফুল থাকতে হবে এবং কিভাবে বাঁচবেন, কিভাবে নিজেকে মেনটেন করবেন সেটা কিন্তু আপনাকেই ঠিক করতে হবে। নিজের মনকে স্থির রাখুন, পজিটিভিটি বাড়ান, বুদ্ধিটাকে অনেক শার্প করুন, সাকসেস রেজাল্ট পাবেন। কাজ আপনার দ্বারা ভালো হবে, রিস্ক নেওয়া যেতে পারে, দায়িত্ব নেওয়া যেতে পারে, অ্যাচিভমেন্ট কোথাও না কোথাও গিয়ে একটা হবে এবং আপনি স্যাটিসফাইড হবেন কাজ করে। সুতরাং চাকরি ক্ষেত্র ভালো, সেটাকে কাজে লাগাতে হবে। শত্রুতা তো থাকবেই, সবথেকে বড় কথা পেন্ডিং ওয়ার্কগুলো ক্লিয়ার হবে। সুতরাং দেখুন সাড়ে সাতির তো একটা প্রভাব আপনাকে পেতেই হবে, তার পরেও যেটুকু ভালো হবে সেটা বৃহস্পতির প্রভাবে হবে এবং সেটা আমি বলছি আপনাদেরকে। চলে আসি বিজনেসের ক্ষেত্রে। চাকরির থেকেও ব্যবসা ভালো রেজাল্ট দেবে। বিজনেসম্যান বা উইমেন যারা রয়েছেন তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, বেটার রেজাল্ট পাচ্ছেন তারা, অসুবিধার জায়গা নেই, ভয় পাওয়ার জায়গা নেই। নতুন বিজনেস যদি স্টার্ট করতে চান করতে পারেন। যারা ধরুন অনেক দিন ধরে ব্যবসা করছেন তারা বেটার রেজাল্ট পাবেন। পার্টনার মিলে, হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করছেন, ভালো রেজাল্ট পাবেন।
তারপর ধরুন বাবা মাকে সাথে নিয়ে ব্যবসা করছেন, বেটার রেজাল্ট পাবেন। পার্টনারশিপ বিজনেস বুঝে চলতে হবে। পার্টনারশিপ বিজনেস খুব একটা যে আপনার পরে রেজাল্ট দেবে সেটা কিন্তু মাঝে মাঝে আপনাকে ঝুলিয়েও দিতে পারে, সেই দিকটা খেয়াল রাখুন। বিজনেসে টাকা লাগাতে পারেন, বিজনেসে আরও কী করে ইমপ্রুভ করা যায়, আরও প্রমোট করা যায়, কী করে গ্রোথ আনা যায়, বিজনেস করা যেতে পারে, সেই দিকে ধ্যান দিন। এবার চলে আসি দাম্পত্য জায়গায়। এই বৃহস্পতির প্রভাবে অনেক কটা পজিটিভ জায়গা বললাম, এবার মেইন যে চিন্তার কারণ সেটা হচ্ছে দাম্পত্য জীবন কিন্তু ঘেটে থাকবে, একদম ঘেটে থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বোঝাপড়ার অভাব, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা শিথিলতা, সম্পর্কে স্থিরতা, বুঝতে না চাওয়া, ছোটোখাটো ইস্যু নিয়ে বড় একটা ইস্যু তৈরি হয়ে যাওয়া, এই প্রবলেমসগুলো কিন্তু আসবে। সুতরাং দাম্পত্য জীবনকে ধরে রাখার চেষ্টা করুন, খেয়াল রাখুন। বাবা মার সাথে সম্পর্ক ভালো থাকবে, বাবা মার সাপোর্টটা পাবেন, বাবা মা পাশে থাকবে। প্রেম চূড়ান্ত ভোগাবে, দাম্পত্য জীবনটা যেমন ঘেটে রয়েছে, প্রেমও সেরকম চূড়ান্ত ভোগাবে। সুতরাং সেই দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। সেটা 2 মাসের প্রেম হোক, 2 বছরের প্রেম হোক, 10 বছরের প্রেম হোক, প্রেম ভোগাচ্ছে। সন্তান সুখের জায়গা ভালো, প্রেগনেন্সি পিরিয়ডেও ভালো যাবে, অসুবিধা নেই। যাদের বাচ্চা রয়েছে তারাও বেটার রেজাল্ট পাবে। বন্ধুত্ব বুঝে শুনে করুন, প্রফেশনাল ফিল্ডে বন্ধুত্ব করবেন না। বিদ্যার জায়গাটা একদম ঘেটে রয়েছে, education part, primary to higher studies প্রত্যেকটা জায়গায় প্রবলেম রয়েছে। মনঃসংযোগের অভাব, কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাওয়া, চেপে না পড়া, এই প্রবলেমগুলো কিন্তু আসবে। সেটা আপনি 7, 8, 9, 10-এ পড়ুন, গ্র্যাজুয়েশন করছেন, MSc, BSc, PhD, research, CA করছেন, কম্পিটিটিভ পড়ছেন, এন্ট্রান্স পড়ছেন, যে যে লেভেলে যেখানে পড়াশোনা করছেন, বিদ্যা কিন্তু ভোগাচ্ছে। ইন লসের তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, অসুবিধার জায়গা নেই, চালিয়ে নিতে পারবেন, প্রবলেম নেই খুব একটা। লিগাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে। যারা থানা পুলিশ কোর্ট কাছারিতে রয়েছেন তারা বেটার রেজাল্ট পাচ্ছেন এই আগামী 1 বছরে, তাই চিন্তার কারণ নেই। বিয়ের যোগাযোগ খুব ভালো রেজাল্ট দেবে। দাম্পত্যর প্রেম যেমন ভোগাবে, আবার যারা ধরুন অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন বা ধরুন প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, তারা বেটার রেজাল্ট পাবেন। সুতরাং সেই দিকটা চিন্তামুক্ত থাকুন। তো এটাই হচ্ছে আগামী 1 বছরের মকরের বৃহস্পতির গোচরের ফলে রাশিফলের ভিডিও। আশা করি কিছুটা হলেও কাজে লাগবে, উপকারে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।